আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমত আপনারা সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম জেলি গাড়ি। এই যে দেখেন জেলি গাড়ি, এই দেখেন সব কিছু দেখে নেবেন। মাশাআল্লাহ, গাড়িটা অটোমেটিক গাড়ি, সস্তা, একবারে সস্তা এবং কম রেটে 2013 মডেল গাড়িটা। এই যে ভিতরে অনেক জায়গা, দেখেন জেলি গাড়ি কত জায়গা ভিতরে, দেখুন আপনারা। হ্যাঁ ভাই, অনেক ভাই বলেন ভাই জেলি গাড়ি ভালো না। ভাই দেখেন, কোনো কোম্পানি পিছিয়ে থাকতে চায় না, সব কোম্পানি উপরের দিকে যেতে চায়, কেউ খারাপ কিছু দিতে চায় না মার্কেটে। তারপর আপনারা দেখে শুনে নেবেন। আমি দোয়া করি আপনাদের জন্য যাতে আপনারা ভালো গাড়ি পান। এই যে যাচাই বাছাই করবেন, মানসম্মত গাড়ি কেনার জন্য যাচাই বাছাই করবেন। এই যে দেখেন, দেখেন। আমি গাড়িটা স্টার্ট দিচ্ছি, আপনার সাউন্ডটা শুনেন। এই দেখেন, সে নতুন গিয়ার লাগাইছে, এটা নতুন গিয়ার লাগাইছে এবং গাড়িটা এসি চলে, সব কিছু ঠিক আছে। দেখেন, হ্যাঁ ভাই, ভালো মানের গাড়ি, মানসম্মত গাড়ি, মানানসই গাড়ি নিলে নিতে পারেন সস্তার ভিতরে। ৮,০০০ রিয়াল হলে নিতে পারবেন। যদি ৮,০০০ রিয়াল নিতে পারেন তো নিতে পারবেন ইনশাআল্লাহ। আমার ফেসবুক পেজ আছে, মেসেঞ্জার আছে, কথা বলেন। ভালো থাকবেন। যারা অসহায়, যারা খুবই কষ্টে আছে, তাদের জন্য এই গাড়িটা পার্টস অ্যাভেলেবল পাবেন ইনশাআল্লাহ। তাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। মেসেঞ্জার আসেন, কথা বলি। আসসালামু আলাইকুম।